আর একজন 25 কেজি দাও। কে দেবে? 25 কেজি চাল, 25 কেজি বস্তার এক বস্তা। নওয়াজ সর্দার 25 কেজি, 150 কেজি। জোরে বলুন আমার হবে, জোরে বলুন আমার হবে। না দেখবে। শাহরুখ সর্দার বড় বাড়িতে, আমাদের এই বড় বাড়ি চোরাবিদ্যা বড় বাড়ি, এখানে একটা বড় বাড়ি আছে, ডান দিকে একটা বড় বাড়ি আছে। আমার সোনার ভাই শাহরুখ 25 কেজি, 1 কুইন্টাল 75 কেজি, এক বস্তা আলু কে দেবে? একসাথে দোয়া করে এক বস্তা আলু দেবে। বলো সোনা, এক বস্তা আলু কে দেবে? এই আল্লাহ আপনার কামাইতে বরকত। মোকসেদ সরকার, মাশাআল্লাহ, আমার মোকসেদ ভাই মসজিদের জন্য 5 বস্তা সিমেন্ট দিয়েছে, আবার এক বস্তা আলু দেবে। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর এক বস্তা আলু কে দেবে? মজলিস থেকে তো হাত তোলো কি না?
3 বস্তা। ফকির চাল 3 বস্তা সিমেন্ট আমাদের মোয়াজ্জেম।
হ্যাঁ,
আমাদের মসজিদের মোয়াজ্জেম 3 বস্তা সিমেন্ট।
মসজিদের মুয়াজ্জিন কত?
হ্যাঁ, 3 বস্তা সিমেন্ট।
3 বস্তা 3 বস্তা সিমেন্ট।
সিমেন্ট, হ্যাঁ।
আরে হাত তুলেছে এক বস্তা আলু, ওনার নাম আলমবাড়ি মন্ডল, এক বস্তা আলু, আর এক বস্তা লাগবে, আর এক বস্তা হলেই আর লাগবে। এক বস্তা আলু, 3 নম্বরে এক বস্তা আলু কে দেবে? এই 3 নম্বরে এক বস্তা আলু কে দেবে? মোকসেদ ভাই দিয়েছে এক বস্তা আলু, আমাদের ভাইজান তিনি দিয়েছেন এক বস্তা আলু, আর এক বস্তা কে দেবে? হাফিজুল সর্দার বড় বাড়ি, এক বস্তা আলু। একটু তাকবীর দাও, নারে তাকবীর। জোরে বলো না, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা দান কবুল করেন, হায়াত কিসমত দারাজ করেন, ইহকাল পরকাল সুখ শান্তি নসিব করে দিন।
কমেন্ট করছে তোর দিকে চেয়ে। হ্যাঁ, তোর দিকে চেয়ে গেছে কমেন্ট করছে, তুই কিছু জানবি।
আল্লাহ এক বস্তা করে আলু দেবে তিনজন দাতা, 175 কেজি চাল 7 জন দাতা মিলে দেওয়ার নিয়ত করেছেন। 7 8 3 10, এই 10 জন দাতার দানকে কবুল করে 10 জন জান্নাতি সাহাবীর সঙ্গে যেন হাসর নসিব হয়ে যায়।
চাঁদা তোলার টেকনিক।
আল্লাহ কিয়ামতের কঠিন হাসরে এদের বিচারটা যেন আমার মালিক সহজ করে দেয়, এদের অপরাধগুলোকে গোপন করে, অন্যায়গুলোকে ক্ষমা করে, সামান্যতম ভালো কাজ এই ছোট্ট দান কবুল করে বিনিময়ে যেন আমার আল্লাহ দয়ার জান্নাত নসিব করে দেন। জোরে বলেন আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। বাবাজি 10 কেজি ডাল কে দেবে? 10 কেজি ডাল পারবে? তাহারি করলে ডাল লাগবে। আল্লাহ কবুল করে। এখানে দোকানদার তো আল্লাহ করে অনেক আছে, বাজারে সব ব্যবসা করো, দোকানদারি করো, মুদি দোকানদার, আরো বিভিন্ন রকমের দোকান আছে। একজন দোকানদার একটু নিয়ত করতে পারবে? এক টিন তেল দেবে, এক টিন তেল। রাকিব সর্দার
গরিবে দাও।
8 নম্বরে 25 কেজি চাল দিয়ে করেছে 2 কুইন্টাল।
Share share share.
আল্লাহ কবুল করে। একজন এক টিন তেল দেবে, তার তেল দিয়েই তো সমূহ কাজগুলো হবে।
WhatsApp.
সেই তো তকদিরওয়ালা, সেই তো কপাল, তারই তো কপাল, তারই তো নসিব। আমি দোয়া করবো আল্লাহ সারা বছর তার ব্যবসায় উন্নতি দেবে, কাস্টমারদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ঝুট ঝামেলার হাত থেকে আল্লাহ হেফাজত করবে, বিপদ মুসিবতের হাত থেকে আল্লাহ হেফাজত করবে। এক টিন তেল দেবে, কে পারবে? এক টিন তেল কার নসিবে আছে? কি বাবা, শেষ একটা বড় দান, এই শেষ একটা বড় দান। আর এই এক টিন তেল, এক টিন তেল এখন মনে হয় খুব বেশি বেশি করে ওই 2250 2300 এরকম নিচ্ছে নাকি? হ্যাঁ, 2350। আমি জান ভরে দোয়া করবো, এক টিন তেল দেবে। কোন দোকানদার আছো, কোন ব্যবসায়ী আছো? মোশাররফ সর্দার, বড় বাড়িতে বাড়ি, এই বড় বাড়ির দাতা, আজ আস্তে আস্তে সিরিয়ালটা তাদের আগাচ্ছে। ভাই মোশাররফ এক টিন তেল দেবে। জোরে বলো না মারহাবা, জোরে বলো না মারহাবা। না দেবে, গরু কে দেবে?
আফতাবউদ্দিন হালদার মসজিদের কাজের জন্য 5 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নিন। খোকা গরুকে দেবে। এক কমিটির ছেলেরা দায়িত্বটা নাও, গরু দেওয়ার একটা লিস্ট বানাও। হরিমুল মাদ্রাসায় প্রতি বছরই তো আমি আসি, কি মাদ্রাসায় প্রতি বছর, এই এবছর মনে হয় 7 কি 8 নম্বর বছর গেল। আল্লাহ হায়াতে রাখলে সামনে এবছর দিন পড়েছে 25শে কার্তিক, 25শে কার্তিক বুধবার। আল্লাহ হায়াতে রাখলে, বেঁচে থাকলে আসবো ইনশাআল্লাহ। সবাইকে দাওয়াত দিলাম। এখন হরিমুলে যারা খাতা ধরে লেখে ওদের গায়ে ঘাম এসেছে। আজ এখানে আমরা তো আছি, অনেকেই আছি। একটা লিস্ট তৈরি করো, আগামী বছর নবীর মহব্বতে আমার নূর নবীর ভালোবাসায় একটা গরু দেবে। দুজন, তিনজন, চারজন, পাঁচজন মিলে একটা গরুর ব্যবস্থা করবে। দাবি রইল আমার, একটা গরু দেওয়ার ব্যবস্থা করবে। এখন এই তাবারক তৈরি করার জন্য আমাদের কিছু মশলা পাতি কিনতে হবে, এর একটা ভালো রকম একটা অ্যামাউন্ট লাগে।
করেছে শেয়ার হয়নি,
ওই মশলা কেনার জন্য 1000 করে টাকা দেবে।
সেভ না।
প্রথম দাতা কে হবে? 1000 টাকা কে দেবে?
হ্যাঁ দেখিস তো হোয়াটসঅ্যাপে।
1000 টাকা তাবারক তৈরি করার জন্য যে মশলা লাগবে, ওই মশলা কেনার জন্য প্রথম 1000 টাকা কে দেবে?
ওই যার যার কাজ দোয়ার দিয়ে দিচ্ছে।
রুহুল আমিন সরকার আব্বা মায়ের নামে নগদ দিচ্ছে আরো 2000। একটু তাকবীর দাও না, নারায়ে তাকবীর, জোরে বলো না, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা যোগ্য আওলাদ আজ জান্নাতি বাগানে ছিল, মসজিদে পাথর বসানোর জন্য 5 প্যাকেট পাথর হিসাবে 2000 টাকা নগদ দিয়েছিল। আবার আব্বা মায়ের নামে আল্লাহ এই বিরানির এই তাবারকের মশলা কেনার জন্য আরো 2000 নগদ দিয়েছে। মায়ের নামে 1000, আব্বার নামে 1000। বাবা মা রুহুল আমিন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির নামে নাম, তাই তার সাথে তার কাজেও তেমন মিল আছে। রুহুল আমিন ভাইয়ের দানকে কবুল করে তার আব্বা জান আম্মা জানের কবরে জান্নাতি সুখ আর শান্তি যেন নসিব হয়ে যায়, জান্নাতি আরাম আয়েশের সব ব্যবস্থা আমার আল্লাহ যেন গ্রহণ করে দেয়।
ইয়া রাব্বাল আলামিন, রুহুল আমিনের দানের ওসিলায় তার বিবি, তার ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা সবাই যেন এই পৃথিবীর জমিনে মাথা উঁচু করে বাঁচার সুযোগ পায়। কিয়ামতের কঠিন দিনে আমার নবীর দামান ধরার যেন সুযোগ হয়, নবীর হাতে হাউজে কাউসারের পানি যেন নসিব হয়ে যায়, আমার নবী পাকের রুহানি নজর আমার আল্লাহ যেন নসিব করিয়ে দেয়। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও জওয়ান যুবকেরা, কত পয়সা কোথায় দিয়েছো, কত পয়সা কোথায় হারিয়ে এসেছো, কত জায়গায়, কত মেলায়, কত খেলায়, কত ক্লাবে দান ধরেছো, চাঁদা দিয়েছো। আল্লাহর নবীর মহব্বত আর ভালোবাসা, নবীর সদস্য হিসাবে 1000 করে টাকা চেয়েছি। এ জওয়ান যুবকেরা, এ টাকা পানিতে পড়বে না, আগুনে পুড়বে না, তোমার অ্যাকাউন্টে আল্লাহ জমা করে রাখবে। হাসরের মাঠে আমার আল্লাহ বিনিময় হিসাবে এই টাকার প্রতিদান ফিরিয়ে দেবে। তাই 1000 করে টাকা দাও, শোনাও, পকেটের পয়সায় আল্লাহ বরকত দেবে। গাড়ি প্যাসেঞ্জারি করো, আল্লাহ কঠিন বিপদের হাত থেকে হেফাজত করবে। ব্যবসা করো, আল্লাহ উন্নতি দেবে। চাষাবাদ করো, ফসলে আল্লাহ বরকত দেবে। 1000 করে টাকা দাও, মশলা কেনা হবে, তাবারক তৈরি হবে, কত বাচ্চারা খাবে, কত জীবজন্তু জানোয়ারেরা খাবে, সবাই মিলে দোয়া চাইবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, বিনিময়ে দয়ার জান্নাত পাবে। 1000 করে টাকা দাও। কুতুবউদ্দিন হালদার, বাপের নাম সলেমান হালদার, আমার সলেমান ভাইয়ের ছেলে কুতুবউদ্দিন হালদার, দাদা দাদির নামে দেবে 2000, 2 2 4000। চট করে একজন হাত চলো না, 1000 দিয়ে এটা 5000 করবে, মশলা কেনা হবে, বিরিয়ানির মশলা কেনা হবে, 1000 দিয়ে 5000 করবে। কোন যুবক পারবে? কোন জওয়ান যুবক পারবে? কোন নামাজি, কোন পরেশগার, কোন মুসল্লি, কোন মুত্তাকি, কোন মুহসিন এই দাতার সিরিয়ালে শামিল হবে? 1000 টাকা দেবে। হে যুবক, হাত লম্বা করে দেখাও। হে মুরব্বী নামাজি, হাত লম্বা করে দেখাও, আল্লাহ খুশি হয়ে যায়।
আরাফ আলী সর্দার 1000 টাকা দেবে, 500 নগদ দিয়েছে, পরে 500 দেবে, 5000। এটাকে আমি দাবি রাখছি মশলা কেনার জন্যে ওই 7-8 হাজার টাকা মতো লাগবে, তবে ওটা 10,000 পূরণ করতে হবে। 6 নম্বরে 1000 কে দেবে? একটু হাত তোলো। বড় বাড়িতে বাড়ি, আরে শুধু বড় বাড়ির দান আসে, বড় বাড়িতে বাড়ি রবিউল সর্দার 6 নম্বরে দেবে 1000। আল্লাহ তার দানকে কবুল করে নেন, হায়াত কিসমত দারাজ করেন, তার বাপ মায়ের কবরে, তার দাদা দাদিমার কবরে আল্লাহ জান্নাতি সুখের যেন ব্যবস্থা করে। জোরে বলেন আমিন। এদের ভেতরে বেশ কিছু নগদ টাকা দিয়েছে। আর নাজমা আলু দেবে 1 বস্তা, সাই 100 টাকা দেবে, সলিমা 1000 টাকা দেবে, আর বেনামে দেবে 1000 টাকা, রিজওয়ান দেবে 500 টাকা, আর নাসির সামিদুল বড় বাড়িতে 500 টাকা দেবে। অতএব এখানেও 1 2 3 3000, 1000, 2000, 3100 টাকা আর এক বস্তা আলু। একটু মন খুলে তকবীর দাও না, এই তাকবীর জোরে বলো না, না 6 3 9, 1000 বাকি আছে, 10,000 কভার হতে। কি নাম?
হাজার নাইয়া দু বস্তা সিমেন্ট।
রাজা নাইয়া,
হাজার নাইয়া দু বস্তা সিমেন্ট।
আজাদ তো আজাদ না সাজাদ,
হাজার নাইয়া
শাহজাহান নাইয়া 2 বস্তা সিমেন্ট দেবে, 10,000 কভার করতে 1000 টাকা বাকি আছে, কে দেবে বলো ভাই?
দু বস্তা সিমেন্ট।
ফরমান সর্দার, হ্যাঁ, ওয়াহাব আলী সর্দার ভাইয়ের ছেলে ফরমান সর্দার কি দেবে? 1000 টাকা, 10,000।
কেটে দিয়েছি, হাত যন্ত্রণা করছে।
হাজার নাইয়া গো।